অনেকজন মিলে একসঙ্গে যাচ্ছি, তো বাসে করে যাব। তো সুন্দর লাগছে না দেখতেই, দেখো কত অপূর্ব সুন্দর লাগলো। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরাও তো বাড়ির সকলে খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটায় এখন বাজে ওই বারোটা পনেরোর মতো। তো এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর সাথে আবার আছে মুমপ্লা। আর চলো তোমরা সারাদিনের ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর অনেক কিছু কিছু জিনিস তোমরা এই ব্লগে জানতে পারবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখো, স্কিপ না করেই দেখবে, আর ভালো লাগবে আশা করছি। দেখো আমাদের মুমপ্লা কি করছে। মুমপ্লাই এই গাছগুলো দেখো আস্তে আস্তে কি সুন্দর ধরে গেছে না, আর বেশ বড়ও হচ্ছে। প্রত্যেক দিন তো জল দেওয়া হয়, ওই জন্য বেশ ভালো আছে। টবের মধ্যে যে ওলকপি আর বিটের গাছটা লাগিয়েছিলাম, তো এগুলো বেশ ভালোভাবেই ধরে গেছে। এখন না কি বলবো, অল্প অল্প পরিমাণে জবা ফুল ফুটছে, প্রচুর অসুবিধা হচ্ছে ডেলি ডেলি। আবার এখানে আবার চুনকিও এসে গেছে, মানে পটল যাকে বলা হয়। বাথরুমের জন্য এই দরজাটা সেট করা হয়েছে, তো আজকে আসবে, তো বেরিয়ে পড়েছে হয়তো মিস্ত্রির কাকুরা আসছে, বললো এটা সেট করে দেবে। তো চলো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, ভালো লাগবে। এই দেখো এখন তো খেজুর গাছ থেকে তো এখন তো রস তো আসছে, কি সুন্দর। আর দেখো কত ওখানে মৌমাছি আরে আসছে, দেখো প্রচুর, যাওয়া যায় না, এতটাই মৌমাছি হয়ে গেছে। এই দেখো প্রচুর মৌমাছি হয়ে গেছে না, ওই জন্য খুব একটা যাওয়া যাচ্ছে না। গানটা দেখো কি সুন্দর, ধনে পাতার গাছগুলো দেখো অপূর্ব সুন্দর হয়েছে। একটু ছাড়া ছাড়া করলে একটু ভালো হতো, আর দেওয়া হয়নি। কি সুন্দর হয়েছে দেখো। তো মাঝে মাঝে জল দিতে হয় এদেরকে। আর বেশ ভালো লাগছে না, দারুণ লাগছে কিন্তু। দেখো ধনে পাতার গাছগুলো হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে দেখো চুনকিকে বারণ করছি, মানে পটলকে বলছি যে যাস না, গাছগুলো দেখো মরে যাচ্ছে, উল্টো যাচ্ছে, ওই জন্য বলছি ওদের যাস না, ও ঠিক যাচ্ছে। তো কি সুন্দর লাগছে না দেখতেই, দেখো কত অপূর্ব সুন্দর লাগছে। আর দেখো এখানে এক একটা করে দানা কি সুন্দর আবার উঠে যাচ্ছে, বেশ ভালো লাগছে। প্রত্যেক বছর একবার চেষ্টা করি যে একটু হলেও ধনে পাতার চাষ করার। প্রত্যেক বছরই একটু চেষ্টা করি যে আমাদের বাগানে যেন একটু ধনে পাতার গাছ লাগাই, কারণ যখন ধনে পাতা লাগানো মানে কি, যখন তখন খাবার কিছু বানানো হলে বাড়িতে যদি নাও থাকে তবু তুলে বাগান থেকে দেওয়া যায়, কিন্তু না লাগালে আবার বেশি প্রবলেম। তো সেই কারণে একটু দিয়েছি, তারপর আবার দানা কিনবো, আবার এই সাইডগুলোতে দেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এগুলো যখন বড় হবে আবার তোমাদেরকে দেখাবো, আরও সুন্দর লাগবে। পটল শুধু এই পাঁচিলের ওপর বসে থাকবে, আর এই যে দূর থেকে যে ট্রেন যাচ্ছে ও সেটা বসে বসে দেখবে, তাই তো পটল?
এই পটল, পটল, পটলটাও কত বড় হয়ে গেল দেখো, কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে পটল। চলে গেছে আজকে কলকাতায় মালগস্ত করতে, প্রত্যেক সোমবার করেই যায়। আর পাপা তো দোকানে আছে, বনু গেছে টিউশানে, তো এগারোটা থেকে ওর পড়া আছে, ও সেই কারণেই গেছে। ওর এগারোটা থেকে পড়া আছে, তো সেই কারণে গেছে। আর আমি একটু পড়তে বসেছিলাম, তো একটু আগেই উঠলাম। আর স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, মায়েরও স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এবার মিস্ত্রিরা আসবে, দরজাটা লাগিয়ে নেবে, হয়ে যাবে। কি ভালো লাগে এই শীতকালের ওয়েদারটা, একটু বেশি ভালো লাগে না? খুব সুন্দর ওয়েদার থাকে। তো তোমরা তো তো তোমরা তো ভালো ভালো ব্লগ পেতে চলেছো, তো তোমরা সম্পূর্ণটাই দেখবে, খুব ভালো ভালো। তো একটা বেশ মজাদার ব্লগ আসছে আর কদিন, আর দু তিন দিনের মধ্যেই, দু তিন দিন পরই আমরা একটা জায়গায় যাব। তো তোমাদেরকে জানিয়েও দিলাম, তোমরা গেস করো তো, দুদিনের জন্য যাচ্ছি, তো তোমরা গেস করো, তো বেশ ভালো লাগবে। তো একটা ঘুরতেই যাচ্ছি, তোমরা অবশ্যই যদি জেনে থাকো দুদিনের জন্য আশেপাশেই যাব, এবার বাসে করে যাচ্ছি এবারে। তোমাদেরকে জানিয়েই দিই, তো এত আমরা যে শপিং করছি, এত ঠিক নয়, মানে যে প্রয়োজন মতো যে যে শপিংগুলো করছি। তো হ্যাঁ, একটা জায়গায় ঘুরতে যাব, তো সেই কারণেই পাপা, দাদায়ের, আমার, বনুর, মায়ের তো টুকিটাকি শপিং হচ্ছে। তো তোমরা তো অবশ্যই জানতেই পারবে আমরা কোথায় যাচ্ছি। আর মাত্র দুদিন, দুদিনের অপেক্ষায় তো চলে যাব। তো জানি না এই ব্লগটা আমি কবে আপলোড দেবো, কারণ বুঝতেই পারছো এখন তো একটু লেট হবে। তো সেই জন্য তো আমাদের বাড়িতে লাগেজ আরে গোছানো হচ্ছে দুদিনের জন্য, আবার কত পাঁচজনে যাবো যেহেতু, আর দিদা দাদু মেনলি বাড়িতে থাকবে, তো সেই কারণেই তো আমাদের এই জন্য যাওয়ার জন্যই। তো এই ডিসেম্বর মাসে তো আমরা এর আগের বছরও গিয়েছিলাম দার্জিলিংয়ে, তো বেশ ভালো ছিল। তো এটা হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে ঘুরতে যাব, তো সেই কারণেই এত মানে বা ধরে বলছি, তোমরা অবশ্যই পরে জানতেই পারবে, পরে জানতেই পারবে কোন কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে জানিয়েই দিলাম কোথায়, তোমরা অবশ্যই আমাকে গেস করে জানাও। আর বেশ ভালো জায়গা, তোমাদেরকে আবার হিংসও দিয়ে দিচ্ছি, পাহাড়ও আছে, তার সাথে আবার একটু কি বলবো ঝর্ণাও আছে। তো এইরকম টাইপের একটা জায়গায় যাচ্ছি মাত্র দুদিনের জন্য। তোমরা তো তোমরা এর পরের ব্লগ থেকেই আশা করছি তোমরা সেই সমস্ত ব্লগগুলো দেখতে পাবে, কারণ এর মাঝে তো আর আমি সেরকম শ্যুট করতে পারবো না। আর হ্যাঁ, আমি শ্যুট করবো, তো শর্ট ভিডিও করে করে আমি ছাড়বো, এই চ্যানেলে হয়তো দেবো না, আমি শর্ট চ্যানেলগুলোতে দিয়ে দেবো। তোমরা এক অবশ্যই একবার চ্যানেলটিকে গিয়ে একবার চেক করে নিতেই পারো। তো এখন দেবো না, যেদিন যাবো সেই দিনে আমি অবশ্যই দেবো। আর আমি চাইলে লিঙ্কটাও আমি এই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার দেখে নিও। হ্যাঁ, ভিডিওগুলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এতদিন ধরে তো আমরা ভালো জায়গাতেই যাচ্ছি, তো এবারে অনেকজন মিলে একসঙ্গে যাচ্ছি, তো বাসে করে যাব। তো আমার তো একটু বাসে আবার বমিটিংয়ে একটু প্রবলেমও আছে, কিন্তু কি করা যাবে, সবাই মিলে যাবো তো মজাটাই আলাদা। তো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো কোথায় যাই অবশ্যই তোমরা তো জানতেই পারবে পরবর্তী ব্লগে। তো ভালো লাগবে, ভালো ভালো ব্লগগুলো কিন্তু আসছে তো এর পরের ব্লগ থেকে। আর আমি শর্ট ভিডিও তো অবশ্যই দেবো, কিন্তু এই চ্যানেলে হয়তো দিতে পারবো না, আমি বিঙ্কি অফিসিয়াল শর্টসে অবশ্যই দিয়ে দেবো। তোমরা অবশ্যই একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর যাদের যাদের এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই একবার চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারো, যাতে যখনই আমি ওই যেখানে বেড়াতে যাবো সেখানে যখনই আমি শর্টস ভিডিওগুলো আপলোড দেবো তখনই তোমাদের সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে, নোটিফিকেশান তোমাদের ফোনেতে চলে যাবে। তো সেই কারণেই বলা হচ্ছে তোমরা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখতেই পারো, যদি প্রয়োজন হয় অবশ্যই করে রাখতে পারো। তো চলো, মা ওদিকে কী কী রান্নাবান্না করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। আর চলো তোমাদেরকে দেখাই কটা লাগেজ আমাদের হচ্ছে এবারে। মা সে সিম কেটে রেখে দিয়েছে, টমেটো, বেগুন, আর এখানে আজকে আবার হচ্ছে ফুলকপি, একটু এগুলো কি বলে ওলকপি, আলু, এই যে বিনস, সিম, তো এগুলো কেটে রেখে দিয়েছে। ব্যাস, সেগুলো দিয়ে কিছু একটা রান্না হবে, যখন হবে তোমাদেরকে দেখাবো। আর এখানে পেঁয়াজ, এই আদা, একটু রসুন, এখানে আছে ধনেপাতা, এখানে একটু ডাল, ব্যাস এইগুলোই। আর এখানে মশলা আরে আছে টুকিটাকি। আর এখানে দেখছি চালটাও মা ধুয়ে রেখে দিয়েছে। ছোটো মতো এই লাগেজটাই যাচ্ছে, কারণ দুদিনের জন্য তো, আর শীতকাল যেহেতু সোয়েটার আরে পরে থাকতেই হবে, তো সেই কারণে আর বেশি লাগেজ আর নেওয়া হচ্ছে না। তাছাড়া এমনিতে একটা পিঠে একটা ব্যাগ থাকবে, আর হাতে ব্যাগ থাকবে, আর এই লাগেজটা থাকবে, তো সেই কারণে। আর এখানে অলরেডি কিছু কিছু জামা তো প্যাকিংও হয়ে গেছে। তো চলো এইগুলোই এখনও এখানে আছে কিছু কিছু জামা, তো এগুলো সমস্তটাই প্যাকিং করে ঢোকাতে হবে, কারণ আর হাতে বেশি দিন তো টাইম নেই, তো যেতে হবে। আর এইটাতে মনে হয় ওই ব্রাশ, তারপরে সাবান, লোশন আর এগুলো সব থাকবে এখানে। ব্যাস, তো তোমরা নেক্সট ব্লগ থেকেই তাহলে ভালো ভালো ব্লগ পেতে চলেছো। অবশ্যই চ্যানেলটির দিকে কিন্তু চোখ রাখতে হবে।
আজকে যেহেতু একটু হালকা হালকা ঠান্ডাও আছে, তো সেই জন্য মা ভাবলো যে ওই সমস্ত রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করে নিতে। আর দাদাই এমনিতেই খিচুড়ি ভালোবাসে না, তো সেই কারণে আমাদের চারজনের মতো অল্প করে একটু খিচুড়ি, বেগুন ভাজা, শিম ভাজা, আর তার সঙ্গে আবার আচার আর টমেটোর চাটনি, আর সমস্ত সবজি দিয়ে কিন্তু হয়েছে খিচুড়ি। জাস্ট অসাধারণ লাগছে, কি বলবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগ, ততক্ষণের জন্য বাই।